এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. আজকে ঈদের দ্বিতীয় দিন, আর দেখো আমি কত সুন্দর করে রেডি হইছি, সাজুগুজু করছি, কারণ আমরা সবাই মিলে আজকে ঘুরতে যাব এবং কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি সব কিন্তু এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ব্লগ দেখতে হবে।
তো আমি আর আমার বড় ছেলে বাসা থেকে বের হয়ে গেছি। আমি গাড়ির সামনে বসতে চাইছিলাম, কিন্তু আমার ছেলে কোনোভাবে আমাকে সামনে বসতে দিবে না, কি আর করার, তাই মনের দুঃখ মনে রেখেই আমি গাড়ির পিছনে চলে গেলাম। আমাদের সাথে আরেকজন যাবে, তোহামণি, ওই যে আসতেছে হাইটা হাইটা।
হাই তোহা। তো আমাদের সাথে কিন্তু তোহাও চলে আসছে। সামনে আমার ছোট্ট ছেলে। আবার খুলে লাগাও, হ্যাঁ হ্যাঁ, এটাকে টান দাও, হ্যাঁ জোরে দাও, জোরে টান দাও, এই তো হইছে। তো আমরা এখন কোথায় যাচ্ছি? আমিও তো জানি না আমি কোথায় যে যাইতেছি। তোমার কিন্তু আজকে অনেক সুন্দর লাগতেছে, তো একটু তাকাও তো দেখি, অনেক সুন্দর লাগতেছে। আমাকেও অনেক বেশি সুন্দর লাগতেছে, ঠিক আছে না? তো আমরা এখন কোথায় যাইতে চাইছিলাম আরশিনগর, বুঝছো? এখন কোথায় আরশিনগর হলে ভালো লাগে না, গার্ডেনিয়া যাবো, গার্ডেনিয়া নতুন একটা। তুমি এটা এখন বাতাস কেন করতেছো? এখন এখন তো আমরা এসিতেই আছি।
গরম লাগতেছে।
আসলে আমাদের গাজীপুরে অনেক ঘোরার জায়গা আছে, কিন্তু আসলে আমরা কনফিউজড যে কোথায় যাব, কি করব না করব, কারণ বাচ্চা নিয়ে আসলে সব জায়গায় যাওয়া যায় না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের গাজীপুর চৌরাস্তা এরিয়াতে অনেক বড় একটা রেস্টুরেন্ট হয়েছে। রেস্টুরেন্টটা ওপেন হয়েছে রোজার আগে মেবি, এখন পর্যন্ত যায় নাই। ভাবলাম যে আজকে এই রেস্টুরেন্টেই যাই, যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, বাট ওইখানে আমার বাচ্চার বাবা পছন্দ করে না। আর এই রেস্টুরেন্টের নাম মেবি গার্ডেনিয়া, আমি ভুল হইতেও পারি। আর এদিকে আমরা একটু ভিডিও নিচ্ছিলাম, আমার আর তোহার মেহেদির ছবি নিচ্ছিলাম। তো ওর হাতের ভিডিও নিতে নিতে ভাবলাম যে আমার জামাইয়ের হাতের ভিডিও একটু নেওয়া যাক। এদিকে আমরা ভিতরে চলে আসছি, আর ভিতরে যাওয়ার পর এত মানুষ ছিল, অনেক বেশি মানুষ ছিল, অনেক বড় রেস্টুরেন্ট, এর জন্য এত মানুষ বোঝা যাচ্ছিল না, কিন্তু ট্রাস্ট মি অনেক বেশি মানুষ ছিল। তারপর আমি একটু ভিডিও নিলাম, ঢং করে তোমাদের দেখাইলাম আমার ঢংটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হ্যাঁ, গার্ডেনিয়াতে বাচ্চাদের প্লে জোনও আছে, কিন্তু এখানে জাস্ট এই যে জাম্পিং এর এটা কি বলে, বাচ্চারা জাস্ট হইতেছে লাফাইতেছে, এইটাই। এত বড় রেস্টুরেন্ট আসলে পুরোটা ঘুরতে পারি নাই, কারণ অনেক বেশি মানুষ ছিল, গরম ছিল। তো যাই হোক, এখানে সালাদ বারে গেলাম, বিশ্বাস করবে না সালাদ বারে সালাদ ছাড়া আর সবকিছুই ছিল। আমার কাছে সালাদ অনেক বেশি ভালো লাগে, বাট সালাদ পাইলাম না, দুঃখের বিষয়। জাস্ট দেখো আশেপাশে কত মানুষ। ভালো করে দুই একটা ছবি বা ভিডিও নিব, ওইটাও মানে সম্ভব হচ্ছিল না। তো যাই হোক, যেহেতু রেস্টুরেন্টে গেছি, খাবার অর্ডার না দিলে কি হয়, তাই বারবিকিউ উইংস নিছে আর চিকেন ফ্রাই নিছে। আমার কাছে বারবিকিউ উইংস অনেক ভালো লাগে, আর চিকেন ফ্রাই আমার ছেলের জন্য, বাচ্চার বাবার জন্য আর তোহার জন্য। আর এখানে আসলে ঈদের সময় বাসায় এমনি অনেক ভালো মন্দ রান্না হয়েছে, আর বাহিরে খাওয়ার মতন ওরকম কিছুই নেই, জাস্ট ঘুরতে গেছি, ছবি তুলতে গেছি, এই আর কি। কিন্তু হ্যাঁ, ওদের বারবিকিউ উইংসটা আমার কাছে বেশ ভালো লাগছে, আর চিকেন ফ্রাইটাও বেশ ভালো ছিল। তো আমরা খাবার খেয়ে বের হওয়ার পর আবার একটু ঢং করতেছিলাম, আর তো আমাকে কি বললো জাস্ট শোনেন।
আই চোর চোর।
আমি তো মনে করলাম আবার চুরি করবা।
আমি ফুল চুরি করার জন্য দাঁড়াই না, ছবি তোলার জন্য দাঁড়াইছি।
দেখছেন আমাকে কি অপমানটাই করলো। আমি কি ফুল চোর? আমাকে দেখা চোরের মতো লাগে, কিন্তু হ্যাঁ মাঝে মধ্যে দুই একটা ফুল চুরি করি, কিন্তু সব সময় না, ঠিক আছে? আর সব ফুলও না। আর এই যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমার বাচ্চার বাবা, অনেকেই দেখতে চাইছিল। তো যাই হোক, মাশাল্লাহ বলবেন, কেউ নজর দিবেন না, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এদিকে আমরা কোল্ড কফি খাইতে খাইতে বের হয়ে গেছি, আর আমরা এখন বাসায় চলে যাব, কারণ ছোট বাচ্চাকে রেখে আসছি। ইনশাল্লাহ নতুন আবার আরেকটা ব্লগ নিয়ে আমি স্বপ্না আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ আমার জন্য দোয়া করবেন। এখনকার মতো বিদায় নেই, আল্লাহ হাফিজ।